এখনকার এই গুরুত্বপূর্ণ ক্লাসে আমি আলোচনা করব ব্যাকরণ থেকে পদান্তরের অষ্টম পর্ব। এর আগে 7টি পর্ব আলোচনা করে দিয়েছি অলরেডি। তোমরা যারা দেখোনি আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে নাও এবং আমার চ্যানেলের প্লেলিস্টে চলে যাও, ওখানে কিন্তু একই ফোল্ডারের মধ্যে তোমাদের পঞ্চায়েতের যে চাকরির পরীক্ষা তার সেই ধরনের রিলেটেড সমস্ত ব্যাকরণগুলি তোমরা একই ফোল্ডারে পেয়ে যাবে। অগ্রদৌত্য অগ্রদূত, পরাধীনতা পরাধীন, খেয়াল খেয়ালি, উচ্ছ্বাস উচ্ছ্বসিত, অবিচ্ছেদ অবিচ্ছিন্ন, কণ্ঠ কণ্ঠ বা কণ্ঠীয়, বিহলতা বিহল, ভাব ভাবুক, সাহেব সাহেবী, ইঙ্গিত ইঙ্গিতময়, নিমিত্ত নৈমিত্তিক। নেক্সট, প্রচ্ছন্নতা প্রচ্ছন্ন, দীপ্তি দীপ্ত, স্পষ্টতা স্পষ্ট, ব্যথা ব্যথিত, দুর্ভাগ্য দুর্ভাগা, পথরোধ পথরুদ্ধ, ব্যগ্রতা ব্যগ্র, ঔৎসুক্য উৎসুক, প্রতীক্ষা প্রতীক্ষিত বা প্রতীক্ষমান, পোশাক পোশাকি, নিঃশব্দে নৈশব্দে, অত্যাচার অত্যাচারিতও হতে পারে আবার অত্যাচারীও হয়, ঘৃণা ঘৃণ্য, লজ্জা লজ্জিত, তৃষ্ণা তৃষ্ণার্ত, অত্যন্ত আত্যন্তিক, সহন সহ্য। নেক্সট, নিঃশব্দে নৈশব্দে, অত্যাচার অত্যাচারিত বা অত্যাচারী, ঘৃণা ঘৃণ্য, লজ্জা লজ্জিত, তৃষ্ণা তৃষ্ণার্ত, অত্যন্ত আত্যন্তিক, সহন সহ্য, হাজিরা হাজির, আধিক্য অধিক, পরিশ্রম পরিশ্রান্ত, সংসার সংসারী, দেহ দৈহিক, ক্ষয় ক্ষীণ, প্রভাবহীনতা প্রভাহীন। দেখো প্রভাহীনতা সেটা হচ্ছে প্রভাহীন হবে। সাফল্য সফলতা, দুটোর মধ্যে একটা যদি থাকে তোমরা সফল লিখবে বা সফলে টিক দেবে। গভীরতা গভীর, নিরীক্ষণ নিরীক্ষিত, অসংকোচ অসংকুচিত, জবাব জবাবি, প্রবীণতা প্রবীণ, সুদক্ষতা সুদক্ষ, ক্ষণকাল ক্ষণকালীন, পর্যবেক্ষণ পর্যবেক্ষিত, চিহ্ন চিহ্নিত, বিদ্যমানতা বিদ্যমান, মিথ্যেবাদ মিথ্যেবাদী, সম্মতি সম্মত। এরই সাথে আমি পদান্তরের এই পর্বটিও সমাপ্ত করছি। নেক্সট পর্বে আবার দেখা হবে।